বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে ইরানের এয়ার ডিফেন্স নিয়ে আমরা একটু আলোচনা করব। যেহেতু আমরা সবাই জানি যে ইরান ড্রোন এবং মিসাইলে অনেক এগিয়ে, তবে আমরা ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম নিয়েও একটু আলোচনা করতে চাই। কারণ ইসরায়েল যে হুমকি দামকি দিচ্ছে প্রতিনিয়ত, তারা ইরানে আক্রমণ করবে। যদি তারা ইরানে আক্রমণ করে থাকে, যদি আমেরিকা বা অন্যান্য দেশের সহযোগিতায় যদি ইরানে আক্রমণ করে থাকে, তাহলে ইরান কি পারবে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা কি তাদের সুরক্ষা দিতে পারবে? এটা নিয়ে একটু দেখে আসি যে তারা কতটা শক্তিশালী এবং কী কী এয়ার ডিফেন্স তাদের রয়েছে। তাদের এয়ার ডিফেন্স রয়েছে খোদরা 3 এবং খোদরা 4, এটা হলো তাদের ওল্ড মডেল। তাদের আধুনিক যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, তারা যে আকাশ সুরক্ষা দিয়ে থাকে তাদের ভিতরে একটি রয়েছে সাইদ বা শিকারী। এই সাইদ বা শিকারী 100 কিলোমিটার দূরে টার্গেটকে আঘাত করতে পারে এবং এই সাইদ নামে যে এয়ার ডিফেন্সটি রয়েছে, এই এয়ার ডিফেন্সটি একসাথে 6 থেকে 12টি টার্গেটকে একসাথে হামলা করতে পারে। এই সাইদ বা শিকারী এয়ার ডিফেন্সটি ইরানের বিভিন্ন জায়গায় স্থাপন করা হয়েছে এবং এটি এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়াটা খুবই সহজ। বন্ধুরা, আরও একটি বিষয় বলতে, এই এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে কিন্তু তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটা দিয়ে তাদের আকাশ সুরক্ষা রাখে, শুধু তাই নয়, তাদের কাছে অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে। তাদের অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে যার নাম রয়েছে বাবর 373। বাবর 373 এয়ার ডিফেন্সটি অনেক শক্তিশালী এবং এটাকে বলা হয়ে থাকে রাশিয়ার S-400 air defence সিস্টেমের সাথে তারা তুলনা করে থাকে। তাদের নিজস্ব প্রযুক্তিতে এই এয়ার ডিফেন্স সিস্টেমটি রয়েছে। 373 এয়ার ডিফেন্স সিস্টেমটি তারা রাশিয়ার S-400-এর সাথে তুলনা করে থাকে। এটি 400 কিলোমিটার টার্গেট, 400 কিলোমিটার দূরের টার্গেটকে একসাথে হানা দিতে পারে। আর এই বাবর 373 এটায় যে মিসাইল ব্যবহার করা হয়েছে, এই মিসাইলের নাম সাইয়েদ 4 মিসাইল। আর এই মিসাইলটি এক সেকেন্ডে 3 কিলোমিটার পাড়ি দিতে পারে। বাবর 373 একসাথে 200টি টার্গেটকে আঘাত হানতে পারে। বাবর 373-র উল্লেখযোগ্য কাজ হলো একসাথে 200টি টার্গেটকে, 200 মিসাইল যদি একসাথে চলে আসে, একসাথে 200টি মিসাইলকে একসাথে টার্গেট করে তারা আঘাত হানতে পারবে। আর আরেকটি দিক হলো বাবর 373 এটাকে তারা ইরানি যে কর্মকর্তা রয়েছেন, যারা যারা রয়েছে, তারা দাবি করে যে বাবর 373 এটা জ্যাম করতে পারবে না। আমেরিকা অথবা ইসরায়েল এরা বিভিন্ন সময় যে বিভিন্ন জায়গায় বিমান হামলা চালিয়ে থাকে, এই বিমান হামলা চালানোর আগে একটি কৌশল তারা অবলম্বন করে। এই কৌশলটি হলো এয়ার ডিফেন্স সিস্টেম যে রয়েছে এটাকে তারা জ্যাম করে থাকে। কিন্তু ইরানের দাবি এই এয়ার ডিফেন্স সিস্টেমটি কোনোভাবেই জ্যাম করা সহজ নয়। ইরান এই মিসাইল সিস্টেম দিয়ে আমেরিকার F-35 সহ যে কোনো যুদ্ধ বিমান বা রাডার ফাঁকি দিয়ে থাকা এমন বিমান ধ্বংস প্রযুক্তি আয়ত্তে আনার দাবি করেছে। এ হলো বাবর 373। তবে তাদের কাছে কিন্তু আরও শক্তিশালী এয়ার ডিফেন্স রয়েছে, সেটা হলো রাশিয়ার S-400। এই এয়ার ডিফেন্স সিস্টেমটি কিন্তু তাদের হাতে বর্তমানে রয়েছে, তাদের সার্ভিসে রয়েছে। রাশিয়ার S-400 missile সিস্টেমটি সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা রয়েছে, বিভিন্নভাবে সবসময় তার নাম শুনে থাকেন। বর্তমানে তাদের সার্ভিসে S-400 air defence সিস্টেমটি রয়েছে তাদের সার্ভিসে। এ হলো তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তারা ইসরায়েলে যে হামলাটি করেছে তারা কিন্তু অবশ্যই জানে যে এর পাল্টা হামলা ইসরায়েল থেকে আসতে পারে, কিন্তু তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তাদের আকাশ সুরক্ষার জন্য তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে তারা সাজিয়ে রেখেছে। দেখা যাক সামনের দিনগুলোতে কী হয়। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।